আবার আসলাম। এখন সবাই অ্যাক্টিভ থাকেন। কই তাসপিয়া আপু চলে গেছে, তারপরে রবিন ভাইও চলে গেল। রিফাত ভাই আসছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? বড় ভাই, আপনার সাথে কিন্তু আমার কথা ছিল যে আপনার বাড়ির একটা সিঁড়ির সুন্দর মতো একটা ভিডিও দেওয়ার জন্য। এখন সেটা বাদ, কেমন আছেন সেটা বলবেন। ভিডিও একটা সময় পাওয়া যাবেই, কিন্তু আপনারা হয়ে গেছেন এখন আমার আত্মার আত্মীয়, তাই আর কি। আপনারা কেমন আছেন সেটা জানান। ভাই, কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি। তাই নাকি? কিসের জন্য অসুস্থ ছিলেন ভাই, সেটা জানায়েন, বা এখন সুস্থ আছেন কি না? তাই বর্তমানে ভাই একটু ঠান্ডা তো সবার, আর সিজন চেঞ্জ হয়েছে তো, ঋতু চেঞ্জ হয়েছে, এখন ভাই একটু জ্বর ঠান্ডা সবারই লাগবে। আমারও তো বর্তমানে ঠান্ডা। দেখেন ভাই, লাইভে একটা লাইভ করে কাটলাম, 20 মিনিটের লাইভ, তখন মানুষ হয়েছে অল্প, এখনও সে অল্প মানুষই। আসলে ভাই, আমাদের কি ইউটিউবেই কি আমাদের লাইভগুলো মানুষের কাছে পৌঁছায় না, নাকি মানে মানুষই আমাদের লাইভগুলো দেখে না? ভাই, একটা কথা জানতে চাইছিলাম। জি ভাইয়া, বলেন বলেন, কোনো সমস্যা নাই, বলেন।
আমি তো আপনাদের কথার জন্যই থাকি। আমাদের নিচের ফ্লোরে টাইলস লাগানোর হবে, এখন কীরকম টাইলস লাগানো যায় আইডিয়া দেন তো। টাইলসগুলো যেহেতু ফ্লোরের টাইলস, সেক্ষেত্রে আপনার টাইলসগুলো লাগাবেন হলো, টাইলসের সাইজ হবে হলো 2 ফিট বাই 2 ফিটের, ওটা হলো 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি। ওকে, আর একটা টাইলস আছে সেটা হলো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আর 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি যে টাইলসটা আছে ওই টাইলসটা কিন্তু আপনাদের বেশি লাগবে। আর যেটা 2 ফিট বাই 2 ফিট, ওই টাইলসটা মনে করেন যে 2 ফিট বাই 2 ফিট এর আসলে কি, কিন্তু 2 ফিট বাই 2 ফিট যে টাইলসটা আছে ওই টাইলসটা একটু কম লাগবে। আর ওই টাইলসটা অনেক মজবুত। আমি যেটা আপনাকে বললাম ওই টাইলসটা প্রায় আপনার একটা পানির ট্যাঙ্কি 1000 লিটারের একটা পানির ট্যাঙ্কি একটা মসজিদের আপনার বালকন বারান্দার উপর থেকে মসজিদের বারান্দায় পড়ে গেছে। মনে করেন টাঙ্কি ভেঙে গেছে, সব কিছু পাইপ টাইপ ভেঙে গেছে, কিন্তু একটা টাইলসের কোনো ভাঙে নেই ভাই। ওই টাইলসটা অনেক মজবুত। তবে অনেক দিন পরে একজন ভাই যে আমার আত্মার আত্মীয়ই, সে একটা কাজের আইডিয়া নেওয়ার জন্য একটা কমেন্ট করেছে। তা না হলে যারা কমেন্ট করে তাদের এই এখন আমরা কি দেয়ালে টাইলস লাগাতে পারবো নাকি দেয়ালে প্লাস্টার করে রং দিয়ে দেব, সেটা হলো আপনাদের ডিফারেন্সের উপরে। আপনারা যদি রং করে দেন তাহলে খরচ কম পড়বে, আর যদি টাইলস লাগান তাহলে খরচ তো একটু বেশি পড়বে। হ্যাঁ রবিন ভাইয়া, রবিন ভাই তুমি চলে আসছো। রিফাত ভাই, রবিন হলো আমার একদম ক্লোজ বন্ধু। তো রবিন বন্ধু, তুমি এই রিফাত ভাইকে সাপোর্ট করো।
রবিন কিছুদিনের ভিতরেই মালয়েশিয়া চলে যাবে, সবাই দোয়া করবেন। আমার ছেলে চলে যাইব, অনেক কষ্ট লাগতেছে এখনই ভাই। যখন ওর বিমানে দিয়ে আসবো তখন কেমন লাগবে। হ্যাঁ ভাই, দেয়ালের ভিতরে 3D ডিজাইনের যে পিনগুলো আছে, ওই পিনগুলো প্রতি স্কোয়ার ফিট প্রায় আপনার 180 থেকে 160 টাকা এরকম আছে, কিন্তু অনেক টাকাই খরচ পড়ে যায় ওইগুলাতে। কিন্তু দেখা গেছে, উফ আঙ্গুলে ব্যথা হয়েছে রে, একটা সময় ধরেন ওখানে রঙগুলো ড্যাম হয়ে যায়, তখন কিন্তু আপনার আবারও করতে হয়। টাইলসগুলো লাগাইলে, ধরেন টাইলস লাগাইলে টাইলসটা কিন্তু ড্যাম হয় না। সাপোর্ট দিছি রিফাত ভাইকে, সাপোর্ট দিছে রবিন ভাই। শীত করে নাকি? বলেন কি ভাই? ভাই বললেন না, এত বড় বাড়ি করে টাকা পয়সার হিমশিম খাচ্ছি। এটাই স্বাভাবিক, বড় বাড়ির কাজ করলে টাকা পয়সা একটু ড্যাম খাবেনই ভাই, কিন্তু আপনার স্বপ্নটা তো ভাই পূর্ণ হবে। প্রচন্ড শীত করতেছে, এই কারণে কম্বল আবার গায়ে দিছি। এ ভাই আপনারা কি শুধু কমেন্ট রবিন ভাই আর রিফাত ভাই করবেন? একবার একটু সাইড দেন রিফাত ভাই, যারা যারা কমেন্ট এখনো করে নাই তাদেরকে একটু সাইড দেন। বাবারে, কম্বলটা অনেক উম লাগে, অনেক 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 ভালো লাগে।
আরে ভাই বইলেন না, সবাই মেয়েদের লাইভে দৌড় পারে, তাদের আমাদের লাইভে কেউ আসে না, এটা সঠিক কথা। আজকে কিছু কি খাইতে দেয় না ভাই? শীতের ভিতরে কি খাইতে দেব? আপনি যদি আসতেন একটু আপ্যায়ন করতাম, আমিও একটু খাইতে পারতাম সাইডের থেকে। আপনিও তো আসেন না রবিন ভাই। বাবা গো, ও ইটার গাড়ি ঢুকতে পারতেছে না। ফ্রি থাকলে একটা সিঁড়ির ভিডিও দিয়েন, ওকে? ডুয়েট ভিডিও বানাবো। শয়তান কান্দা হয়েছে আমার।
ভাই, প্রতিদিন লাইভে আসবেন, তাহলে মানুষ বুঝে। প্রতিদিন আপনার তো মনিটাইজেশন করা, সমস্যা নেই, আরও লাভ হবে। তাই ভাই, মানুষ না হলে লাইভে আসলেই কি কন? ওই যে ল্যাংটা বর গান চালায় দিছে, কালকে উরুস ওখানে। এটা কথা ঠিক ভাই। তবে ভাই, 15 মিনিট হয়ে গেছে। আচ্ছা, এখন আজকে লাইভে থেকে বের হই, ভালো লাগতেছে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওকে।